আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আমার লাস্ট গতকালকের ভিডিওর পরে অনেকগুলো কমেন্টস এসেছে যে ভাইয়া তাহলে কি মেডিকেল ভিসা নিয়ে যাওয়াটা ভারতে নিরাপদ নয় কি, বা আমরা যাব না নাকি? তো ভাই আমি বলি আপনাদেরকে যে আমি কিন্তু বলিনি যে আপনি মেডিকেল ভিসায় ভারত যেতে পারবেন না। হ্যাঁ, অবভিয়াসলি আপনি যেতে পারবেন, তবে দয়া করে ছলচাতুরিটা করবেন না। আপনার মেডিকেল ভিসা দরকার, আপনি অবশ্যই যাবেন। আপনি যদি ভারতের এম্বাসি ভারতে গিয়ে ইউরোপের কোনো এম্বাসি ফেস করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে উত্তম হবে মেডিকেল ভিসার চাইতে অ্যাটেন্ডেন্ট ভিসা। অ্যাটেন্ডেন্ট ভিসাতে একদম কোনো ঝুঁকি নাই এবং এ নিয়ে আপনাকে দেখা যাচ্ছে যে এম্বাসিতেও কোনো এক্সট্রা কোনো জিজ্ঞাসাবাদ করবে না। নর্মালিও যদি আপনি মেডিকেল ভিসাতে যান, মনে করেন আপনি মেডিকেল ট্রিটমেন্ট করাবেন, সেই সাথে আপনি এম্বাসি ফেস করবেন, এমনটা হলেও আপনি যেতে পারেন। প্রথমে গিয়ে আপনি দিল্লির কোনো হসপিটালে আগে আপনি ট্রিটমেন্ট করবেন। তবে সেই ক্ষেত্রে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট যেন অবশ্যই আয়ুষ থেকে যেন আপনার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয় দিল্লির হাসপাতাল থেকে। এটা না হলে কিন্তু আবার বিপদ হয়ে যাবে। এক্ষেত্রে আপনি এফআরআরও সুযোগও পাবেন না। অনেকে মনে করতে পারে যে আমি হয়তো এফআরআরও করাইয়া নেব। ভাই আপনি টুকটাক চেক আপে যাবেন, আপনাকে কোনো হাসপাতাল এফআরআরওর জন্য হেল্প করবে না, বা আপনি এফআরআরও অফিসে গিয়ে ঘোরাঘুরি করলেও কোনো কাজ হবে না, এফআরআরও আপনাকে হেল্প করবে না। সুতরাং এটা কিন্তু আপনার জন্য একটা বাড়তি মানে পেইন হয়ে যাবে। সুতরাং এই পেইনটা থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যে কাজে যাচ্ছেন সে কাজটাই আপনি দ্রুত করে যত দ্রুত সম্ভব আপনি বাংলাদেশে চলে আসুন। গতকাল এক দম্পতি আমাকে ফোন দিয়েছিল যে তারা ভারতের একটা হসপিটালে, অর্থাৎ দিল্লির অ্যাপোলো হসপিটালে তারা ট্রিটমেন্ট করাতে যেতে চায়, তবে ট্রিটমেন্ট শেষ করে তারা সেখান থেকে জম্মু ও কাশ্মীর যেতে চায়, তারা যেতে পারবে কিনা। তো আমার কাছে যেটা মনে হলো যে আসলে বোধহয় এখানে কোনো একটা ঘাপলা আছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কি অসুখ, তো যে অসুখটার কথা বললো আসলে এটা কোনো অসুখ না, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা কাশ্মীরে যাবে। আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, দেখার পরে মানে আমাকে সরাসরি খুলে না বলে একটু চালাকি করে বলছে আমরা এখান থেকে সরাসরি ফ্লাইটে আমরা দিল্লি যাব, দিল্লি যাওয়ার পরে আমরা পরের দিন হাসপাতালে দেখাবো, ঠিক তার পরের দিন আমরা সেখান থেকে ফ্লাইটে করে অথবা আমরা ট্রেনে করে রওনা দেবো দিল্লি কাশ্মীর। তো তার মানে এখন বোঝা যাচ্ছে যে ইনাদের উদ্দেশ্য হচ্ছে যে তারা যাবে হচ্ছে মূলত কাশ্মীর ট্যুরের জন্য। আর এই সমস্ত ক্ষেত্রে আমি বলি, এখন যেগুলো হচ্ছে আপনাদেরকে সতর্কতার জন্য বলছি যে এখন মনে করেন যে সমস্ত ইন্টারন্যাশনাল হোটেলগুলোতে আপনি উঠতে যাবেন, সেই সমস্ত হোটেলগুলোও কিন্তু এখন চেক ব্যাক করছে যে আপনি মেডিকেল ভিসায় আপনি এসেছেন, আপনার মেডিকেল ভিসা দিল্লির, আপনি কাশ্মীরে কি জন্য এসেছেন, আপনি কিন্তু বিপদে পড়ে যেতে পারেন, ঠিক আছে, আপনার একটা সমস্যা হলেও হতে পারে, আপনি জিজ্ঞাসাবাদের মধ্যে পড়লেও পড়তে পারেন। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভাই অবশ্যই খেয়াল রাখবেন। বিপদ যদি আপনার সেখানে আসে সেটা আপনার দেশ না কিন্তু, সুতরাং আপনার এই বিপদে আপনাকে হেল্প করার মতো তখন কেউ থাকবে না, ঠিক আছে। আর আমি আরও একটা কথা বলছি, যেহেতু ভারত এখন চাচ্ছে না যে বাংলাদেশ কে বাংলাদেশিরা তাদের দেশে ট্যুরিস্ট হিসেবে যাক, যার কারণে তারা কিন্তু আমাদের ট্যুরিস্ট ভিসা অফ করে দিয়েছে, এখনো দিচ্ছে না। তারা যখন চাইবে যে বাংলাদেশিদেরকে মানে সীমিত সংখ্যক হলেও ট্যুরিস্ট ভিসা দেওয়া যায় বা অল্প পরিসরে হলেও তারা যখন আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দিবে, তখন ভাই আপনি ইচ্ছা মতো ঘোরেন, ইচ্ছা মতো যান, কোনো সমস্যা নেই। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, ভারত থেকে এখন চাচ্ছে না, তাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চাচ্ছে না যে বাংলাদেশিরা ট্যুরিস্ট হিসেবে তাদের দেশে যাক। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আমার প্রিয় হিন্দু ভাই বোনদেরকে বলবো, যারা অনেকেই হচ্ছে দেখা গেছে তীর্থ ভিসা করতে তীর্থের নামে গিয়ে নানা জায়গায় বেড়াতে গিয়েছে, দেখা যাচ্ছে তীর্থ করার কথা হচ্ছে তার সাপোজ কলকাতায়, সে চলে গিয়েছে হচ্ছে দিল্লিতে। তো সেই সমস্ত ভাইরাও কিন্তু অনেক সময় অনেক ধরনের মানে দেখা যাচ্ছে যে প্রবলেমের মধ্যে পড়ছে। তো আসলে ধর্ম বর্ণ এখানে আসলে বড় কথা নয়, এখানে হচ্ছে যে আপনি এক নেশন থেকে আরেক নেশনে গিয়েছেন, তখন আপনাকে অবশ্যই একটা সমস্যা আপনার হতেই পারে। সেই সময় কিন্তু আপনার জন্য এগিয়ে আসার মতো আসলে নিজের দেশের মানুষ ছাড়া অন্য দেশের মানুষ তো সেভাবে দাঁড়াবে না, আর নিজের দেশের মানুষ এই মুহূর্তে পাওয়াটাও খুব কঠিন হয়ে যাবে। তো ভাই আপনি যাই হন না কেন, আপনি বাংলাদেশি, যখন আপনি ভারত ভ্রমণ করবেন একটু সতর্কতার সাথে ভ্রমণ করবেন এবং আপনার যে কাজ সেই কাজটা শেষ করে আপনি দ্রুত ফেরত আসবেন। এটাই হচ্ছে স্বাভাবিক চাওয়া আপনাদের কাছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।